২৬শে ডিসেম্বর সমীক্ষা দিয়েছিল কারা? মিডিয়াওয়ালারা। কালকে ২৫শে ডিসেম্বর, ২৬শে ডিসেম্বর ফেসবুক খুলবেন, পেপার কিনবেন, তাতে পাবেন শুধু কলকাতার বুকে ৩.৫ লাখ খালি কন্ডম বিক্রি হয়েছে। ধর্ষণ ব্যভিচার করেছে যুবক যুবতীরা রাস্তাঘাটে, পার্কে, কুকুরের মত। সন্তান বাপকে বলছে, আব্বা ১লা জানুয়ারি ফিস্টি করব, টাকা দাও। বাপ বলছে, ক টাকা নিবি রে বাপ বল? ও ফিস্টি করবি, এলে ২০০ টাকা লি যা। কত চাঁদা লাগবে? ১৫০ টাকা লি যা। যে বাপ দিচ্ছে, যে মা দিবে ১লা জানুয়ারি পিকনিক করা, ফিস্টি করার পয়সা, সেই বাপ মার থেকে বড় পাপী বাপ মা পৃথিবীতে আর কেউ না। সেই বাপ মা আল্লাহর কাছে পাকড়াও হবে। আপনি দিনটাকে ছেলে খেলা ভেবেছেন? আপনারা বলুন, আপনারা ঈদের নামাজ পড়েন না? পড়েন না? কথা বলে না এরা। ঈদের নামাজ পড়েন না? ঈদের নামাজে আপনার এলাকার খ্রিস্টানরা আসে তো নাকি নামাজ পড়তে? তোমার মুখে মুতে। যারা ক্রিসমাস পালন করো তারা শোনো, খ্রিস্টানরা তোমার মুখে পিশাব করে। তুমি যদি তাকে দাওয়াত দাও, কোরবানিতে আমার বাড়িতে আসবে, তোমার মুখে দাঁড়িয়ে পেশাব করবে সেই খ্রিস্টানরা। আর তুমি তার ধর্ম পালন করো। কোরআন খুলেন, গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। মাগযুব মানে ইহুদি আর দল্লিন মানে হচ্ছে নাসারা। এই দুটো দলই পদভ্রষ্ট এবং এদের যারা অনুসারী হবে তারাও পদভ্রষ্ট হবে। এটা কোরআন সূরা ফাতিহা শেষ আয়াত। যাদের বাড়িতে তাফসীর আছে খুলে দেখবেন, ব্যাখ্যা বিশ্লেষণে যাবে। দল্লিন মানে নাসারা, ইহুদি, এরা হচ্ছে সব পদভ্রষ্ট। এদের যারা অনুসারী হবে তারাও পদভ্রষ্ট হবে। আপনি যদি এই বিশ্বাস রেখেছেন, ক্রিসমাস পালন করছেন, আমি বলিনি, মিডিয়ারা বলছে ২০২৩ সালের ডিসেম্বর কালকে ২৫শে, ঠিক কি না? ২০২২-এর ২৫শে ডিসেম্বরের পরে ২৬শে ডিসেম্বর সমীক্ষা দিয়েছিল কারা? মিডিয়াওয়ালারা। কালকে ২৫শে ডিসেম্বর, ২৬শে ডিসেম্বর ফেসবুক খুলবেন, পেপার কিনবেন, তাতে পাবেন শুধু কলকাতার বুকে ৩.৫ লাখ খালি কন্ডম বিক্রি হয়েছে।
ধর্ষণ ব্যভিচার করেছে যুবক যুবতীরা, রাস্তাঘাটে পার্কে কুকুরের মতো জিনা করেছে এরা। আমি ইয়াসিন ওটাই যুবক দিকে সাবধান করতে আসছি। তোমার বন্ধু যদি বলে, আমাদের দেশের যারা হিন্দু ভাই আছেন তারাও শুনেলেন, এটা হিন্দুদের সংস্কৃতি নয়, সনাতনীদের সংস্কৃতি নয় যে তারা ক্রিসমাস পালন করে। তোমরা তো আল্লাহকে বিশ্বাস করো না, তোমরা তো নবীকে বিশ্বাস করো না। হে আমার সনাতনী ভাই, তোমরা যদি ক্রিসমাস পালন করো, তোমরা কি মরিয়মকে মানো? তোমরা কি ঈসা মাসিকে মানো? তোমরাও তোমার সংস্কৃতি থেকে সরে গেছো, আর মুসলমান তোমরাও সরে গেছো। আমি এটা শুনেলেন আপনার কাছে কারোটা, হ্যাঁ মানা করলাম তারপরও লাগিয়েছে কারো এটা এখানে নামিয়ে দে। আমার মুসলমান ভাই, আমি এটাই বোঝাতে চাইছি। এই জন্যে আপনার দিনী শিক্ষার প্রয়োজন। আপনার সন্তানকে কে বলল 7 বছর বয়স আপনার সন্তানের, কি করবেন? তাকে আপনি মাদ্রাসায় নিয়ে আসুন। এই মাদ্রাসায় 7 বছরের ছেলে যদি হিফজ করতে লাগে, 3 বছরে হাফিজে কোরআন হবে। ক বছর বললাম? 3 বছর সময় লাগবে, হাফেজ হয়ে গেল। ছেলেকে আপনি ভালো কনভেন্ট, ভালো স্কুলে দেন। সেই ছেলেটা ডাক্তার হোক, সেই ছেলেটা প্রফেসর হোক, সেই ছেলেটা উকিল হোক, সেই ছেলেটা ব্যারিস্টার হোক, সেই ছেলেটা আইপিএস হোক, নিষেধ নেই। সে তার দিনকে বিক্রি করবে না, ইমানকে বিক্রি করবে না। শুনে রেখে দেন, যদি মুসলিম ছেলে উকিল থাকে, আমার মুসলমান যে উকিল ভাইরা আছেন, কেস লড়েন, টাকা ইনকাম করছেন, তাদেরকে অনুরোধ করে বলে যাচ্ছি, যদি মিথ্যা কেস লড়ো, মিথ্যা মামলা লড়ো, তোমার ওই টাকাটা ইনকামটা হারাম হবে। যেমন আমরা মৌলবীরা জলসা করে টাকা নিলে এরা ফতুয়াবাজি করে, টাকা নিয়ে যাবে কিনা। আর আমি বলে দিই, শুনে যান, যারা ঘুষ দিয়ে চাকরি নিয়েছে, ঘুষ দেওয়াও হারাম আর নেওয়াটাও হারাম। যে নিয়েছে সেও হারাম খেয়েছে, যে দিয়েছে সে তার থেকে বড় হারাম খোর। যে দিয়েছে, চালাকি জুড়েছ। আরে জাস্টিস গঙ্গোপাধ্যায়, যিনি চাকরিগুলো হাইকোর্টের জজ বাতিল করেছে, তাকে আমি স্যালুট করি। যে চোরদের, এই ঘুষখোরদের, আর যারা ঘুষ দিয়ে চাকরি দিয়েছে তাদের চাকরিগুলো বাতিল করেছে, একদম দামি কাজ করেছে।
জাস্টিস গাঙ্গুলি যদি মুসলমান হতো জান্নাতে চলে যেত, যে কাজটা করেছে 100%। তুমি কোথা থেকে হালাল পেলে? কে ফতোয়া দিয়েছে? লজ্জা লাগে না নিজেকে মুসলমান বলো? চাকরি নিয়েছে ঘুষ দিয়ে, দিয়ে মসজিদে ফাঁস কাতারে নামাজ পড়ছে। তুই তোর মৌলবিকে জিজ্ঞেস করেছিস ঘুষ দেওয়াটা হারাম কিনা, ঘুষ নেওয়াটা হারাম কিনা? যারা পুলিশের চাকরি করেন, যে বাবুর আমার মুসলমান ভাইরা, আমি ইয়াসিন আল্লাহর কসম করে বলে যাচ্ছি, যদি ঘুষ খায় সেই টাকাটা হারাম। তুমি তোমার সন্তানের মুখে হারাম তুলে দিয়েছ। আপনি মুসলমান, খালি এটা বুঝলেন, শুনলেন, দোয়া কবুলিয়াতের জন্যে আপনি চাইছেন দোয়া, নামাজ পড়ে আপনাকে আল্লাহকে বললেন, আল্লাহ গো তুমি আমার ব্যবসায় বরকত দাও, দোয়া আপনার কবুল হলো না। কেন হয়নি? আপনাকে আগে শর্ত হচ্ছে হালাল খাবার ইসলামী শরীয়তে। দোয়া কবুলিয়াতের জন্যে হালাল খাবার খেতে হবে। আপনি যদি কালিয়াচকে যান কিংবা হাই রোডে মালদায় যান, হরিশ্চন্দ্রপুর বাজারে যান, যদি কোনো হোটেলে রেস্টুরেন্টে খেতে যান, কি জিজ্ঞেস করবেন? দাদা মুরগিটা জবাই না কাটা? করবেন না? করবেন না? এ করতে হবে না? হবে না? করতে হবে। কলকাতায় যান, বোম্বে যান, দিল্লিতে যান, দাদা মুরগিটা জবাই না কাটা, এটা আপনাকে জিজ্ঞেস করতে হবে। তো আরে আমি মুসলিমদের হোটেল, মালিক বসে আছে টুপি লাগিয়ে বোম্বেতে, শালিমার হোটেল, সেইখানে খাসির টেংরি কাবাব দিয়েছিল। আমি তাদেরকেও জিজ্ঞেস করেছি, ভাইয়া ये जब है ना? बोले भाई ये तो मुसलमान का होटल है। আমি হাসলাম একটু, বলো नहीं मैं पूछ रहा था, पूछना हमारे लिए जरूरी है। আমাদের জন্যে হালাল মাল খাওয়া দোয়া কবুলিয়াতের জন্য শর্ত, ইমান মজবুত করার জন্য। আপনি মুরগিটা বুঝলেন যে মৌলী সাহেব বলেছে জবাই করা মুরগি খাবি, এটা বুঝলেন। একটা মুসলিমদের ছেলে লরি চালায়, লরি চালাতে চালাতে হোটেলে দাঁড়িয়েছে, ঢুকেই বলছে, মুসলমানদের অবস্থাটা বলছি, ভাই এক বোতল মদ দে তোরে, মদ খেয়ে নিলে মাল। তারপরে বলছে মুরগি কষা আর রুটি নিয়ে আয় তো, মদ খাওয়ার পরে রুটি খাবে হজরত, রুটি আর মুরগির মাংস এনেছে। তখন বলছে মুরগিটা জবাই করা, আমরা মার হারামখোরকে জুতো করে। প্রথমে মদ খেয়েছে, তার আর জিজ্ঞেস করার দরকার আছে? কথা বলে, তুই তো প্রথমে হারাম চালিয়েছিস, আর জিজ্ঞেস করে লাভ কি আছে? প্রথমে মদ চালালে আর জবাই দেখে লাভ নাই তো, তো সব মালটাই চলবে, তো তুই মদ খেয়েছিস, হারাম খেয়েছিস। এইটা মুসলমান দিকে বুঝতে হবে। আপনি সকালবেলায় উঠে শুনে গেলেন ইয়াসিন ভাইয়ের বয়ান যে ভাই জবাই করা মাংস খেতে হবে। আপনি বাজারে চলে গেলেন সকালে, ইয়াসিন ভাই বলেছে জবাই করা মাংস, মুরগিটা জবাই আছে, 1 কিলো দে তো, লিখছেন জবাই করা মাংস, টাকাটা সুদের, সেই একই মাল দাঁড়িয়ে গেল।
কথাটা বুঝতে পারেননি? টাকাটা কি সুদের। একই জিনিস দাঁড়িয়ে গেল, ওই একই টাকাটা সুদ হওয়ার কারণে খাবারটা হারাম। যদি বলেন সুদ হারাম, ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, হে আমার নবী বলে দাও পৃথিবীর মানুষকে ব্যবসাকে হালাল করেছি, সুদকে হারাম করেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কেউ যদি 1 টাকা সুদ খায়, 1 টাকা পরিমাণ সুদ খায়, নিজের মায়ের সঙ্গে 36 বার জিনা করার সমান গুনাহ হবে। নাউজবিল্লাহ বলেন। যারা করেন এ কাজ তাদেরকে নিষেধ করে যাচ্ছি। ব্যবসা করুন, সারাদিন আলু বিক্রি করেছেন ভালুকা রোডে, হরিশ্চন্দ্রপুর বাজারে সবজি বিক্রি করেছেন, 1000 টাকা রোজগার করেছেন বিকেল পর্যন্ত, টাকাটা হালাল, খাবার খাবেন হালাল, সন্তানের মুখে যেটা তুলে দিবেন সেটাও হালাল। কিন্তু শুনে রেখে দেন, সারাদিন কোনো কাজ নেই, 5 লাখ ছড়িয়ে রেখেছে, 5 লাখ টাকা ছড়িয়ে বাবু চায়ের দোকানে পা তুলে বসে আছে, সকাল হলে 10,000 টাকা পকেটে সুদের আসে, দিয়ে খাসির মাংস কিনেছে, দেশি মুরগি কিনেছে, ইলিশ মাছ কিনেছে। তুমি যেটা খাবে খাও, টাকা হারাম, তোমার খাবার হারাম, তোমার সন্তানের মুখে হারাম খাবার তুলে দিচ্ছ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদিকে যে ইসলামটা বুঝিয়েছে তোমার মতো নয়। আমরা তো ইসলাম বুঝতে পারলাম না। আপনি আমি ইসলাম বুঝেছি কি? নামাজ পড়ো, রোজা রাখো, টুপি লাগাও, দাড়ি রাখো, হজ ফরজ হলে হজ করলাও, যাকাত দাও, এটা ইসলাম। দান করো, এটা ইসলাম। ভুল, এটা ইসলাম নয়, এগুলো ইসলামের আদর্শ। নামাজ ফরজ করেছেন আল্লাহ, পড়তেই হবে আপনাকে, যার নামাজ নাই তার ইসলাম নেই। রোজা আল্লাহ ফরজ করেছে, হার হালতে আপনাকে রোজা রাখতে হবে। যাকাত ফরজ করেছে, যার যাকাত ফরজ হয়ে যাবে তাকে যাকাত দিতে হবে। এটা আল্লাহ সব বিধান দিয়েছে। কিন্তু ইসলাম হচ্ছে পরিপূর্ণ একটা জীবন ব্যবস্থার নাম ইসলাম। আপনার মাথা থেকে পা পর্যন্ত প্রত্যেকটা কাজ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ মোতাবিক হতে হবে, মাথা থেকে পা পর্যন্ত। পায়খানায় ঢোকার আদব নবীজি বলেছেন, মসজিদে ঢোকার আদব বলেছেন, বাজারে যাওয়ার আদব বলেছেন, আপনি কোন জায়গায় পা রাখবেন নবীজি শিখিয়েছেন, সব কিছু নবীজি আদর্শ দিলেন। আপনি নিতে পারেননি কেন? আপনি দিনই শিক্ষা, দিনই চর্চা নিজের মধ্যে আনেননি। সবাই নিয়ত করুন, আজ থেকে আমাদের সন্তানদিকে আমরা দিনই চর্চা দেবো। জোরে বলুন ইনশাল্লাহ। কি করে দিবেন শুনেলেন, হয় মাদ্রাসায়, এখন দেখবেন স্কুলের পরীক্ষা হয়ে গেছে, হয়েছে না হয়নি? কথা বলেন, পরীক্ষা হয়ে গেছে। এই গ্রামের মানুষ যারা আছেন, তাদেরকে অনুরোধ করে যাব, যে বাচ্চাদের পরীক্ষা হয়ে গেছে, যতদিন না স্কুল খুলছে মাদ্রাসায় সকালে পাঠান, যার বিকালে সময় হবে বিকালে পাঠান। কোরআন পড়াটা শিখে নে, একটু উর্দুটা শিখে যাক, হাদিস কোরআনটা শিখে যাক, হারাম হালালটা বুঝতে শিখুক। তা না হলে শোনো, তোমার যদি মনে হয় এই কোরআনের শিক্ষা দিলে আমার ছেলে গুমরা হবে, এই কোরআনের শিক্ষা দিলে আমার ছেলে কি পাবে, তাদেরকে বলে যাই, যদি তুমি এই কোরআনের শিক্ষা থেকে, দ্বীনি চর্চা থেকে ছেলেকে দূরে রাখো, তোমার ছেলে ইঞ্জিনিয়ার তো হবে, কিন্তু তসলিমা নাসরিনের ভাই হবে। তোমার ছেলে ডাক্তার তো হবে, জাস্টিস ইনায়েতুল্লাহর মতো হারামের আওলাদ দাঁড়িয়ে যাবে। তোমার ছেলে ডাক্তার, মাস্টার, প্রফেসর তো হবে, কিন্তু সালমান রুশদির মতো হারামের আওলাদ তৈরি হবে। ইসলামের দুশ্মন রসুলের দুশ্মন হবে, কোরআনের দুশ্মন হবে। এরা কেউ অমুসলিম ঘরে জন্ম নেয়নি, সবাই মুসলমান ঘরে জন্ম নিয়েছে। আপনি কি বলছেন?